মেঘে শুধু শিল পড়ছে, শিল, আকাশ থেকে শুধু শিল পড়ছে, বৃষ্টি নেই, বৃষ্টি নেই। দেখো এত শিল, আর আমরা টেন্টে দাঁড়িয়ে রয়েছি, এত বৃষ্টি এত শিল যে টেন্ট উড়িয়ে নিয়ে যাবে, তাই আমরা চারিদিকে ধরে দাঁড়িয়ে রয়েছি। আর এই দেখো সব খাবার নষ্ট হয়ে গেছে, মেলা ভন্ডুল হয়ে গেছে, আর সব ভিজতে ভিজতে চলে যাচ্ছে এখন। এইটুকু টেন্টে এত মানুষ, আমরা আর এক জায়গায় থাকতে পারলাম না, ওর জন্য সব চলে যাচ্ছে। Welcome back to my channel. যারা ইউটিউব থেকে দেখছে তারা স্বাগত, আর যারা পেজ থেকে দেখছে তারা পেজটাকে ফলো করে নেবে। আর আমি আর রূপা বেরিয়ে পড়েছি ঘর থেকে, মেলা দেখতে যাচ্ছি।
রোদ থাকলে আসতে পারতো।
দেখো কি হবে জানি না, মেঘ করে রয়েছে, আবার খুব রোদও আছে। তো আস্তে আস্তে আমি আর রূপা বেরিয়ে পড়েছি মেলা দেখতে যাওয়ার জন্য। চলো তোমাদের নিয়ে যাই মেলার যে গ্রাউন্ডে, সেই গ্রাউন্ডে। আস্তে আস্তে আমরা গ্রাউন্ডে চলে এসেছি। আর ওই দেখো সব মেলায় যাচ্ছে, আর খুব সুন্দরভাবে এই মেলাটা সাজানো হয়েছে। তো আমরা এখনও মেলায় ঢুকতে পারিনি, গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এটা আমাদের নিজেদের মেলা, তো মেলায় অন্য কেউ আসে না, বাইরের থেকে দু চারটে দোকান বসায়। তো চলো মেলার ভেতরে কী কী দোকান বসেছে না বসেছে তোমাদের দেখাই, আর আমরাও নিজেরাও তো দেখি আনন্দ উপভোগ করি। এই যে রয়্যাল এনফিল্ড মেলাতে বসেছে, রয়্যাল এনফিল্ড দেখো। আর রয়্যাল এনফিল্ডের যে ডেমো ছোট্ট গাড়ি, সে রয়্যাল এনফিল্ডের ছোট্ট গাড়ি। আর এখানে সব জামা হেলমেট বিক্রি হচ্ছে। আর এই যে রয়্যাল এনফিল্ড ডেমোর জন্য নিয়ে চলে এসছে, যারা যারা কিনবে তারা তারা ফোন নাম্বার দিলেই তাদের আবার ফোন করে ডেকে নেবে এনারা।
এর আগের বার তো ট্রায়াল দিয়েছিলাম। হ্যাঁ,
निश्चित है तो कृपया जो भी कलाकार इसमें भाग लिए हैं वो मंच के पीछे आ जाए और अपने प्रस्तुति
আর এই যে বেলুন, কত রকমের খেলা বসেছে। রূপা বলছিল খেলা নেবে, দেখা যাক কি বেলুন নেয় রূপা।
কিনবি?
এখন আমরা একটু মেলাটা ঘুরে চলে আসি। এই যে মেলা পরিক্রমা করছে আমাদের আধিকারিক লোক, আর আমরা এই দিক থেকে চলে আসছি, তার কারণ ওইদিকে যাওয়াটা ঠিক নয়।
ताकि उन्हें
সব মেলা ঘুরে ঘুরে দেখছে কি কি বসেছে
हमारे मंच के सामने
उसके बाद आज इस मेले को देखकर ये प्रतीत होता है कि हमारा बचपना फिर लौट आया है।
তাই। আর এই দেখো এখানে খাবারের দোকান, এখানে আইসক্রিম, এখানে কুলফি, এখানে রোল, বড়া টড়া ইত্যাদি বিক্রি হচ্ছে।
मेले का आयोजन सिर्फ भीड़ नहीं है, मेले के आयोजन सिर्फ भीड़ नहीं है, बल्कि इस मेले में आकर सभी चिंताओं को दूर कर हम अपने चिंता से मुक्त होकर मेले का इस मेले में आनंद।
আর সামনে ছোলা ভাটুরা, রাইস, বিরিয়ানি সব বিক্রি হচ্ছে।
ফিশ কাটলেট,
जैसा कि हम जानते हैं कि इस पल हम
দেখো দাম দেওয়া আছে,
ফ্রাই,
जवान कठिन से कठिन स्थितियों में अपनी ड्यूटी को अंजाम देते हैं, लेकिन साथ ही साथ
ফিশ ফ্রাই টাই সব বিক্রি হচ্ছে। তো আমরা এখন আস্তে আস্তে মেলা ঘুরবো।
এশিয়ান এশিয়ান
अपनी कला का प्रदर्शन भी
এখানে চিকেন
দোকান।
दिखाते रहते हैं।
বিরিয়ানি
हमारे जवान
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ, আর এখানে ছোলা ভাটুরা বিক্রি হচ্ছে।
हर एक कला में निपुण हैं। आज हमने मेले का आयोजन किया है जो कि बहुत ही भव्य है।
একশো।
সব এত সুন্দর মজাই আনন্দ করে খাচ্ছে মেলাতে।
बहुत ही सुंदर मुख्य अतिथि महोदय द्वारा अब स्टॉलों का भ्रमण अब धीरे धीरे जो हमारे मंच की
তো আমরা এখন চারিদিকে ঘুরবো আমি আর রূপা, তারপরে পরে
হ্যাঁ,
दाईं ओर स्टॉल लगाया गया है उस पर मुख्य अतिथि महोदय और उनके जीवन में युवा नौजवानों का भ्रमण
খাওয়া দাওয়া হবে আমাদের। চলো আমরা আস্তে আস্তে কী কী রয়েছে না রয়েছে তোমাদের একটু দেখাই,
চা বিস্কুট।
होने वाला है। तो कृपया प्रबंधक
দেখানোর পরে আমরাও খাবো,
হ্যাঁ,
वहां पर उपस्थित रहें और अपना जो भी
তখন তোমাদের দেখাবো। চারিদিকে
আর
गेम के लिए आयोजन है वो
খাওয়া আর ড্রেস পরে সব ঘুরে বেড়াচ্ছে, যারা যাদের ডিউটি পড়েছে তারা ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে।
এদিকে সব।
ওই পাশে কি আমরা ওই পাশেও যাব আস্তে আস্তে। এবার পুরো মাঠটা তোমাদের দেখানোর চেষ্টা করছি কী কী রয়েছে।
इस गेम में पुनः भागीदारी लेते हुए बहुत ही अच्छा, बहुत ही सुंदर मनोबल बढ़ाते।
ওই সাইডে স্টেজ রয়েছে বসার, এই সাইডে সব ঘুরে বেড়াচ্ছে।
एम टी के
जो कि जब पूरे मेले का भ्रमण कर लेंगे तो उसके तत्पश्चात सांस्कृतिक इस मेले को रंगारंग बनाया जाएगा।
আর এটা লেডিসদের জন্য, এখানে কি খেলা হচ্ছে জানি না। তো সব একে একে রূপায় যে কিছু নেবে মনে হয়, রূপা চলে এসছে দেখতে।
कृपया ध्यान दें, मंच की दाईं ओर जो स्टॉल प्रथम
দেখা যাক, আমরা এবার আস্তে আস্তে মাঝখানে চলে আসছি স্টেজের।
उसके तत्पश्चात हम इस मेले का शुभारंभ करेंगे सांस्कृतिक प्रोग्राम द्वारा।
ওখানে স্টেজে প্রোগ্রাম হবে কিছু, আর সব যে যার মতন নিজেরা ঘুরছে। আমি আর রূপা, আমি জামা চেঞ্জ করে চলে এসেছি, তার কারণ তখন জামাটা ভালো লাগছিলো না, ওর জন্য আবার ঘরে গিয়ে চেঞ্জ করে চলে এসেছি। দেখো, আর পেছন দিকটা দেখো মেঘ মেঘ লাগছে, জানি না কি হবে কি হবে না। চারিদিকে সবাই আনন্দ তো করছে, আনন্দটাই অনেক। এরকম আনন্দ তো বছরে একবারই আসে সিআরপিএফ এর মধ্যে, আর এরকম মেলায় একবারই বসে। আর এই দেখো ছোটো ছোটোরা নাচ করছে। তো আমরা সবাই, আর ইতিমধ্যে দু এক ফুট করে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, জানি না এখন কি হবে কি হবে না। দেখো খুব সুন্দর নাচ করছে সবাই, আর যার যার বাচ্চা আছে সে সে স্টেজের সামনেই দাঁড়িয়ে রয়েছে। আমি আর রূপাও চলে এসেছি ফোন নিয়ে, তোমাদের দেখাবো বলে কি হচ্ছে না হচ্ছে। তো এবার দেখো, এবার একটু দূর দূরের থেকে দাঁড়িয়ে দেখাচ্ছে তোমাদের, নাচ করছে সব ছোট ছোট বাচ্চারা, খুব সুন্দর লাগছে। আর দেখো মাছ নিয়ে ওই পাশ দিয়ে সব ঘুরে বেড়াচ্ছে, আকাশে মাছ ভাসছে, দেখো হেবি সুন্দর লাগছে, হাঁস ভাসছে, মাছ ভাসছে, হেবি সুন্দর লাগছে। আবার নিচেরা অনেক বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, ওই চারি সাইডে সব ঘোরাঘুরি করছে, খুব ভালো লাগছে। আর আমরা তো মেলা ঘুরছি, আনন্দ করছি, অনেকদিন পরে এরকম আনন্দ উপভোগ করছি, সবাই আনন্দ উপভোগ করছে। এই যে রূপা, হাওয়া উঠে গেছে, রূপা কিছু বলতে চাইছিল তো শুনতে পারিনি, আমিও কিছু বলছিলাম রূপাকে। রূপা খুব খুশি যে অনেকদিন পরে আমরা মেলায় এসেছি, তবু ভেতরে মেলা হচ্ছে, সেই দু এক ফোঁট করে বৃষ্টি পড়ছে, আমি আর রূপা চলে যাবো।
মেলাটা দেখতে।
দেখো এত একটু সময় দেয়নি, এত বৃষ্টি, এত শিল হচ্ছে, দেখো তোমরা নিজেরাই দেখো।
अरे टेंट गया यार, अरे भाई।
এত পরিমাণ শিল আর বৃষ্টি হয়েছে, দেখো কত জল, এই যে জুতো মুতো সব ভিজে গেছে। রূপা আবার পা দিয়ে দেখাচ্ছে সব ভিজে গেছে আমাদের, দেখো। আর এই দেখো এখনো খুব বৃষ্টি হচ্ছে, টেন্টটাও ভেঙে যাওয়ার মধ্যে কাত হয়ে গেছে। ওই দিককার টেন্ট তো সব শুয়ে পড়েছে। এই দেখো ওই টেন্টটাও অনেক লোক ছিল, সব চলে গেছে, গাড়িতেও সব বসে পড়েছে। আর যে যার মতন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে গেছে, তার কারণ এত বৃষ্টি হচ্ছিল, টেন্টের মধ্যে এত লোক মানুষ আর জায়গা হয়নি, ওর জন্য সব চলে গেছে। এখন দেখো টেন্টটা ফাঁকা ফাঁকা রয়েছে, আমরা কয়েকজন দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টি কমলে তারপরেই যাব। এখনও খুব বৃষ্টি পড়ছে, ওর জন্য আর যাচ্ছি না, তার কারণ ভিজে যাব। আর রূপা বলছে ঠান্ডা লাগছে, ওর জন্য ওড়না মাথায় নিয়ে নিয়েছে। দেখো খুব বৃষ্টি হচ্ছে আর জল খুব ঠান্ডা, তার কারণ শিল পড়ছিল ওর জন্য। আর চারিদিকে সব নষ্ট হয়ে গেছে, দেখো খাবার টাবার সব নষ্ট হয়ে গেছে। এত বৃষ্টিতে কী করে থাকবে এসব খাবার, সব ফেলে দিতে হবে। আর আমাদের খাওয়াটাও হলো না, মেলা ঘুরতে ঘুরতে আমরা মনে করেছিলাম পরে খাবো, সেই কারণে খাওয়া হয়নি। আর এই দেখো সব ভিজতে ভিজতে চলে যাচ্ছে, টেন্টে জায়গা হয়নি বলে তারা সব চলে যাচ্ছে ঘরে, আমরা পরে যাব, তার কারণে এত বৃষ্টিতে আমরা ভিজবো না। এমনিও ভিজে গেছি, যতটা না ভিজে থাকা যায় ততটা ততক্ষণ আমরা টেন্টের মধ্যেই দাঁড়িয়ে থাকবো, বৃষ্টি কমে গেলে তারপরেই আমরা যাব। তো যাওয়ার আগেও দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে যে কি হয়েছে না হয়নি, বৃষ্টিতে কিরম জল জমেছে সেটা দেখাবো তোমাদের। এই দেখো তোমরা, যিনারা রয়্যাল এনফিল্ডের টেন্ট লাগিয়ে দিল, সব শুয়ে পড়ছে টেন্ট। আর আস্তে আস্তে আমি সামনের দিকেও দেখাবো, দেখো যে সব ভেঙে চুরে সব নিচে পড়ে গেছে। এত হাওয়া, এত শিল, এত এত বৃষ্টি, এত হাওয়া হচ্ছিল, তার কারণে সব ভেঙে যে চেয়ার মেয়ার সব উল্টে পড়ে আছে দেখো। আর এইদিকে সব দেখতে এসছে, দেখো কিভাবে কি ক্ষয়ক্ষতি হয়েছে না হয়েছে, কারোর কোনো আঘাত লেগেছে না লেগেছে সব জিজ্ঞাসা করে বেড়াচ্ছে। যারা ডিউটিতে ছিল ওই যে জিজ্ঞাসা করছে দেখো। আর ওই টেন্টটা পুরো বসে গেছে, এত বৃষ্টির চাপ, এত শিল পড়েছিল, সেই কারণে সব ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমাদের আনন্দটা মাটি হয়ে গেছে, কি করা যাবে। আর আমরা, আমি আর রূপা খেতে পারিনি, আমি আর রূপা বলে না, অনেকেই ভেবেছিল যে পরে খাবো মেলায়, তারা খেতে পারেনি আমাদের মতন। যে আমি আর রূপা ভিডিও করে দেখাচ্ছি, আমি সবাইকে ভিডিও কলে দেখাচ্ছিলাম যে এই দেখো আমাদের মেলা হয়েছিল, মেলাটা শেষ হয়ে গেল বৃষ্টির কারণে। আর মাঠে দেখো কত জল, সেই জল হয়ে গেছে।
আর আমি প্যান গুটিয়ে নিয়েছি দেখো। আর খুব খুব খারাপ লাগছে যে এক বছরে একবারই মেলা হয়, তো মেলাটা ঠিকঠাক দেখতে পারলাম না। আর দেখো এখন রোদ উঠে গেছে, দেখেছো ছায়া পড়ে গেছে, আবছা ছায়া, রোদ উঠে পড়েছে তাই। এবার আস্তে আস্তে ঘরের দিকে যাব। আর দেখো জল, দেখো জলের ঢেউ লাগছে, মনে হচ্ছে এখানেই কোথার থেকে জল ছেড়েছে, এরকম জল আসছে। আর এই যে সব যারা ক্যান্টিনে দাঁড়িয়েছিল তারা বেরিয়ে পড়েছে এখন, তার কারণ ওখানে জায়গা হয়েছিল না দাঁড়ানোর, তারা সব আগেই মানে ভিজতে ভিজতেই চলে এসেছিলো। আমি আর রূপা ভিজতে ভিজতে আসিনি। আর আমরা এখন দেখো আমার মাথা ভিজে গেছে, যে শার্ট আসছিল জলের। তো ভিডিওটা কেমন লেগেছে জানাবে তোমরা।